পড়তেছি বিশ্ব সংবাদ। মিয়ানমারে ভূমিকম্প, নিহত বেড়ে ষোলোশো চুয়াল্লিশ। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। মিয়ানমারে ভূমিকম্পে নিহত বেড়ে ষোলোশো চুয়াল্লিশ। মিয়ানমারে সংঘটিত সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পে মৃতের সংখ্যা এক হাজার ছয়শো চুয়াল্লিশ জনে পৌঁছেছে। এছাড়া আহত হয়েছে তিন হাজার চারশো আট জন এবং এখনও নিখোঁজ রয়েছে একশো উনচল্লিশ জন। শনিবার সন্ধ্যায় দেশটির জান্তা সরকারের বরাতে বিবিসির লাইভ প্রতিবেদন থেকে এসব তথ্য জানানো হয়। শুক্রবার সংঘটিত ভয়াবহ এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মিয়ানমারের মান্দালয় শহর থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে, ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে। এতে সাগাইং, মালদাহ, নেইপিদং সহ বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সাগাইংয়ে শত বছরের পুরনো একটি সেতু ধসে পড়েছে এবং বিভিন্ন স্থানে ভবন ও মসজিদ ধ্বংস হয়েছে। মিয়ানমারের রাষ্ট্রে নিয়ন্ত্রিত রেডিও এবং টেলিভিশনের খবরে বলা হয়েছে, মিয়ানমারের রাজ্য প্রশাসন পরিষদের chairman senior general Min Aung Hlaing শনিবার সকালে হেলিকপ্টার যোগে মান্দালয়ে পৌঁছেছেন এবং মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন। এর আগে শুক্রবার তিনি আন্তর্জাতিক সহায়তার আহ্বান জানিয়েছেন। ভূমিকম্পের পর মিয়ানমারের ছয়টি অঞ্চলে জরুরি অবস্থা জারি করা হয়েছে। দেশটির সামরিক সরকার আন্তর্জাতিক সহায়তার জন্য আবেদন করেছে এবং উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে। তবে তথ্য প্রবাহে সীমাবদ্ধতা থাকায় সঠিক পরিস্থিতি নিরূপণ করা কঠিন হচ্ছে। এদিকে আন্তর্জাতিক সম্প্রদায় মিয়ানমারের এই দুর্যোগে সহানুভূতি প্রকাশ করেছে এবং বিভিন্ন দেশ ও সংস্থা সহায়তা প্রদানে আগ্রহ প্রকাশ করেছে। উদ্ধার ও পুনরুদ্ধার কার্যক্রমে সহায়তা করতে জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলি প্রস্তুতি নিচ্ছে।